আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট দেশি মুরগির বাচ্চা রান্না করেছি কাঁচা পেঁপে দিয়ে। মুরগিটা আমি লবণ দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। যে তেলটা বাড়তি ছিল সেটাতেই দিয়ে দেব তিন চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেব আদা, রসুন এবং গরম মশলা একসাথে বেটে রেখেছিলাম সেটা, এবং হলুদ, মরিচ, ধনিয়া, লবণ স্বাদ মতো। কষানো মশলাতে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কাঁচা পেঁপে। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। ব্যাস, রান্না হয়ে গেল। ঝোলটাও বেশ ঘন হয়েছে। এখন আমি চুলা বন্ধ করে দিয়েছি। আমি কোনো রাঁধুনি নই, আমি নিজে বাসায় যা পারি নিজে টুকটাক রান্না করি। ভুল হলে অবশ্যই ধরিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।